অনেক বছর আগে এক অসুর ছিল, নাম ছিল তার রম্ভা। সে ছিল অসুরদের এক মহান যোদ্ধা, তার ছিল অদম শক্তি। একদিন সে এক বিশেষ মহিষরূপী দেবীকে দেখে আকৃষ্ট হন। এই দেবী দেবতাদের অভিশাপে সে মহিষরূপে জন্মেছিল। রম্ভা সেই মহিষকে বিয়ে করে। তাদের মিলন থেকে জন্ম নেয় এক অদ্ভুত সন্তান, যে না মানুষ আর না পুরো পশু, আর তার নাম ছিল মহিষাসুর। যে মুহূর্তে মহিষাসুর জন্মেছিল তখন আকাশ বাতাসে অদ্ভুত আলো দেখা দিল, পৃথিবীর চারপাশে ঝড় উঠল। দেবতারা বুঝতে পারলেন এই সন্তান সাধারণ কেউ নয়, তার মধ্যে পশুর শক্তি আর মানুষের বুদ্ধি দুই একসঙ্গে আছে। শিশু অবস্থায় মহিষাসুর খুব শান্ত স্বভাবের ছিল না। সে যখন কাঁদত তখন তার গর্জন যেন মহিষের মতো শোনাতো। চারপাশের মানুষ ভয় পেয়ে যেত। ছোট থেকেই তার শরীর ছিল অদ্ভুত শক্তি। অন্য অসুর শিশুদের মতো খেলাধুলা নয়, সে পছন্দ করত দৌড়াতে, গাছ ভাঙতে, পাথর ছুঁড়ে ফেলতে। একদিন কয়েকজন অসুর শিশু মিলে একটি বড় পাথর ঠেলতে চেষ্টা করছিল, কিন্তু কেউ নড়াতে পারল না। কিন্তু ছোট্ট মহিষাসুর সে এক হাত দিয়ে সেই পাথরকে ছুঁড়ে ফেলে দিল, আর সেটা দেখে সবাই অবাক হয়ে গেল। তখন থেকেই অসুররা বুঝে গেল এই বালক একদিন অসীম শক্তিশালী হবে। যখন মহিষাসুর একটু বড় হলো তখন তাকে অসুরদের গুরু শুক্রাচার্যের কাছে পাঠানো হলো শিক্ষা নেওয়ার জন্য। শুক্রাচার্য তখন এক অসুরদের মন্ত্রতন্ত্র ও যুদ্ধকৌশল শেখাতেন। মহিষাসুর সেখানে গিয়ে শিখতে লাগলো যুদ্ধবিদ্যা, ধ্যান, যোগ আর তপস্যা। সে অন্যদের চেয়ে অনেক বেশি দ্রুত শিখত সব কিছু। অল্প দিনের মধ্যেই ধনুবিদ্যা, গদাযুদ্ধ, তরবারি চালানা সব কিছুর মধ্যেই সে পারদর্শী হয়ে উঠল। এমনকি দেবতাদের আহ্বান করা শক্তিশালী মন্ত্র শিখে নিল। তবে মহিষাসুরের ভিতরে দুষ্টুমি ছিল। সে প্রায় অন্য অসুর বালকদের ভয় দেখাতো। কখনো নিজের রূপ পরিবর্তন করে মহিষ হয়ে যেত, আবার কখনো বিশাল আকারে দৈত্য হয়ে উঠত। বাচ্চারা ভয়ে কেঁদে উঠত আর সে হাসতে থাকতো। কিন্তু এই দুষ্টুমি একসময় ভয়ঙ্কর রূপ নিল, কারণ সে ছোট থেকেই নিজের শক্তি প্রমাণ করতে চাইতো। একবার নদীর ধার থেকে পুরো একটা নৌকো তুলে নিয়ে নদীতে ফেলে দিল, আর এর ভেতরে থাকা মানুষজন ভয় পেয়ে গেল। তখন থেকেই সবাই বুঝলো এই বালক সাধারণ নয়। দেবতারা আকাশ থেকে সবকিছু দেখছিলেন। তারা চিন্তিত হয়ে পড়লেন, এই বালক যদি বড় হয় তবে একদিন দেবলোক দখল করে নেবে। বিষ্ণু আর মহাদেব বুঝলেন মহিষাসুরের জন্ম কোনো কাকতালীয় ঘটনা নয়, এর পেছনে মহাশক্তির ইশারা আছে। একদিন গুরু শুক্রাচার্য ক্লাসে বললেন, যে কঠোর তপস্যা করবে সে দেবতা বা অসুরের যেই হোক না কেন অসীম শক্তি পাবে। এই কথা শুনে মহিষাসুরের মনে হলো, আমি শুধু অসুরদের রাজা হব না, আমি দেবতাদেরও হারাবো, আর আমি হব সমগ্র পৃথিবীর অধিপতি। সেই দিন থেকেই সে মনে প্রাণে প্রতিজ্ঞা নিল, আমি এমন শক্তি অর্জন করব যেটা কেউ ভাঙতে পারবে না। কিছুদিন পর মহিষাসুর বড় হতে লাগলো আর তার শরীর আরো বলবান হয়ে গেল। সে মহিষ রূপ আর মানব রূপ দুই নিতে পারত, তাই যুদ্ধক্ষেত্রে সে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী হয়ে উঠল। ছোটবেলাতেই সে অনেক অসুরকে যুদ্ধে পরাজিত করলো। অন্য অসুর বালকেরা যখন খেলাধুলা করত সে তখন বনে চলে যেত, বিশাল গাছ উপড়ে ফেলতো, পর্বত ভেঙে ফেলতো, এমনকি হিংস্র পশুরাও তাকে দেখে ভয় পেত।